ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ। বন্ধুরা যে যেখানে আছি সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাবো লাইভে। সবাই বন্ধুটা ট্যাপ ট্যাপ করে নিব, প্রত্যেকে ঝটপট করে যুক্ত হয়ে যাবো সবাই। প্রত্যেকটা মানুষ যে যেখান থেকে আছে সবাই একটু চলে আসবো। আমার সকল প্রিয় মানুষগুলো একটু ঝটপট করে চলে আসবো। ফেসবুক টিমকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য। সবাই একটু চলে আসবো, দেরি করবো না। সবাই একটু যুক্ত হয়ে যাবো, ভালোবাসা দেবো, প্রত্যেকে যুক্ত হয়ে যাবো সবাই। সব ভালোবাসা মানুষ ঝটপট করে চলে আসবো, যুক্ত হয়ে যাবো, দেরি করবো না। হ্যাঁ, ওয়াচিংটা বাড়াবো, ওয়াচিংটা বাড়িয়ে সবাই কমেন্টে চলে আসবো প্লিজ। ওয়াচিংটা বাড়িয়ে সবাই কমেন্টে চলে আসবো, দেরি করবো না। সবাই ফটফট যুক্ত, নতুন পুরাতন যারা যারা আছি সকল ভালোবাসা মানুষরা একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবো, দেরি করবো না। সবাই একটু সময় দিব, সবাই একটু চলে আসবো। ট্যাপ ট্যাপ করে দিয়ে সবাই চলে আসবো, ট্যাপ ট্যাপ করে দিয়ে সবাই একটু চলে আসবো। একটু কমেন্টে দেখতে চাই সবাইকে। আর একটু মেনশন করে দিন, একটু মেনশন করে দিন, একটু মেনশন করে দিন যাতে করে নতুন বন্ধুরা ঢুকতে পারে। একটু বেশি বেশি করে মেনশন করে দিয়ে গ্রুপ শেয়ার করে দিন যাতে নতুন বন্ধুরা ঢুকতে পারে। সবাই একটু চলে আসুন, শেয়ার ডান। আমার মোস্তফা কামাল দাদাভাই যুক্ত হয়েছে, thank you দাদাভাই, অসংখ্য ধন্যবাদ। নতুনরা যারা আসবেন বলবেন যে আপনি নতুন। সবাই একটু কেমন আছো দিদি? ভালো আছে। কার্তিক দাদা অসংখ্য ধন্যবাদ। একটা শেয়ার হয়েছে, সবাই একটু শেয়ার করে দাও। সবাই একটু যার যার প্রোফাইলে শেয়ার করে দিবে। নতুনটা যুক্ত হয়ে বলবে নতুন। সবাই একটু ফটাফট যুক্ত হও। আগের জায়গাতে লাইভটাকে নিতে হবে, আগের জায়গাতে লাইভটাকে নিয়ে নিতে হবে। ঝটপট করে লাইভটাকে অনেক জমজমাট করতে হবে, আগের মতো লাইভটাকে জমজমাট করে তুলতে হবে, ঠিক আছে? আগের মতো লাইভটাকে জমজমাট করে তুলতে হবে। সবাই একটু ট্যাপ ট্যাপ করো দেখিনি, সবাই একটু ট্যাপ ট্যাপ করো দেখিনি, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো আর একটু উড়াধুরা কমেন্টে দাও। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, উড়াধুরা কমেন্ট দাও, দেখবে যে ঝটপট করে ওয়াচটা উঠে যাবে। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ঝটপট করে কমেন্ট দাও। একদম ভালোবাসা অবিরাম। Thank you Mostafa দাদা ভাই, কেমন আছেন বলেন, কেমন আছেন বলেন। সবাই একটু ফটাফট যুক্ত হয়ে যায়, একটু মেনশন শেয়ার করে দিই, সবাই যুক্ত হয়ে যাবো ভালোবাসা দিয়ে প্রত্যেকে প্রত্যেকে। সবাই পাবে প্রতিদিন রাত নয়টায় বাংলাদেশ টাইম। আজকে একটু দেরি হয়েছে আমার, আমি সরি। সবাই একটু ঝটপট করে যুক্ত হবেন, নতুনরা যারা আছেন ফটাফট যুক্ত হবেন ট্যাপ ট্যাপ করে। আমি এখানে পিনে বসাবো আর বন্ধু করবেন। সবাই ট্যাপ ট্যাপ করে যুক্ত হব, মেনশন দিব। যত ওয়াচিং তত বন্ধু, যত ওয়াচিং তত বন্ধু, ওয়াচিং বাড়লে বন্ধু পাবেন। একদম দাদা ভাই, আমরা একে অপরের বন্ধু হয়ে যাব। সবাই কমেন্টে থাকবো।
সবাই একটু কমেন্টে থাকি। ডিনার করছি, হ্যাঁ দাদা ভাই ডিনার করছি, হ্যাঁ। সবাই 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 একটু ট্যাপ ট্যাপ করে দিব, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিব। মন থেকে যারা ভালোবাসে একটু শেয়ার করে দিব, মন থেকে যারা ভালোবাসে শেয়ার করে দিব, যারা মন থেকে ভালোবাসে শেয়ার করে দিব। ওয়াচিং বাড়ছে, মন থেকে যারা ভালোবাসে শেয়ার করে দিব। সবাই কমেন্টে আসবো, বেশি বেশি করে বন্ধু নিব। সবাই মন থেকে সম্মান, কমেন্টে আসতে হবে। ওয়াচিং আছে, হালকা পাতলা কমেন্ট করুন, সমস্যা নেই, বাট ওয়াচিং আসতে হবে। সবাই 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 ফটাফট ফটাফট ফটাফট। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। সবাই সবাই একটু দেখি, সবাই একটু দেখি, ফটাফট বসিয়ে দিব, ফটাফট বসিয়ে দিব, ফটাফট বসিয়ে দিব। সবাইকে একটু দেখি, সবাইকে একটু দেখি, সবাইকে একটু দেখি। দশজন আছি, দশজন বিশ জন যা আছি সবাই দশটা করে বন্ধু নিয়ে যাবো, গুনে গুনে দশটা পনেরোটা করে বন্ধু নিয়ে যাব। সবাই ঢুকবো, সবাই কমেন্টে থাকবো। দশটা পনেরোটা বিশটা করে বন্ধু নিয়ে যাবো, সবাই ঢুকবো, কমেন্টে থাকবো, সবাই ঢুকবো, কমেন্টে থাকবো। দশটা বিশটা করে বন্ধু নিয়ে যাবো, সবাই কমেন্টে থাকবো, বন্ধু নিয়ে যাবো। এক ঘন্টা লাইভ করবো, জাস্ট অনলি এক ঘন্টা লাইভ করবো। কমেন্টে থাকবো, ফটাফট বসিয়ে দিব আর বন্ধু নিয়ে যাব। সবাই যাকে পাচ্ছি তাকে বসিয়ে দিব, কিন্তু বসিয়ে দিব কিন্তু সবাই বন্ধু করে নিবে, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা রইল প্রিয় বোন। Thank you দাদা ভাই, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে সম্মান। একদম বসিয়ে দেবো, বসিয়ে দেবো, বসিয়ে দেবো। খুবই সুন্দর একটি অনুষ্ঠান। Thank you, thank you, thank you, thank you, মন থেকে, মন থেকে সবাইকে, সবাইকে তাড়াতাড়ি ঝটপট করে তাড়াতাড়ি কমেন্টে আসুন, আমি বসিয়ে দিব। সবাই সবাই ঝটপট করে কমেন্টে আসুন, বসিয়ে দিব। সবাই একটু শেয়ার, উপস্থিত ভাই বোন সবাইকে আন্তরিক ভালোবাসা, একদম সবাইকে ভালোবাসা। হিংসা করবো না, হিংসা করবো না, সবাইকে সম্মান, প্রত্যেককে। সবাই ঝটপট করে চলে আসি, প্রত্যেককে প্রত্যেককে চলে আসবো। এই যে ওয়াচিংটা কমিয়ে দিচ্ছেন কিন্তু, ট্যাপ ট্যাপ করছেন না, ওয়াচিংটা কিন্তু কমে যাচ্ছে। তেরো চোদ্দ পনেরো ওয়াচিং ছিল, ওয়াচিং কিন্তু কমে যাচ্ছে। সবাই একটু চলে আসবেন, হিংসা করবেন না। আজকে আপনি আমার বাড়িতে সময় দিলে কালকে আমি আপনার বাড়িতে সময় দিব, এটাই কিন্তু বাস্তব কথা। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, একদম সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু কমেন্টে থাকবেন। আজকে আপনি আমাকে সময় দিলে আমি কালকে আপনাকে সময় দিব। ফেসবুকে কিন্তু এভাবে কাজ করে কাজ করা সম্ভব। ছোটদের সাথে যুক্ত থাকেন, এঙ্গেজমেন্ট বাড়ান, নিজেকে এগিয়ে নিয়ে যান।
আর কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা আরো বেশি অ্যাক্টিভলি কাজ করবেন, নচেত কিন্তু কোনো পেমেন্ট পেতে কিন্তু দেরি হয়ে যাবে। সবাই দুজন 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 কেন, দুজন কেন রে বাবা, দুজন কেন? আর কই আর কই, এতগুলো মানুষ ছিল, চোদ্দ জন মানুষ থেকে দুজন কেন? চোদ্দ জন থেকে দুজন কেন? সবাই একটু ওয়াচিং থেকে কমেন্ট আসবো, ওয়াচ থেকে কমেন্ট আসবো। আমার বাপন দাদা ভাই বলতেছে সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ সবাই একটু যুক্ত হয়ে যান, এই বারো তেরো জন ওয়াচিং ছিল, একদম সবাই যুক্ত হয়ে যান, সবাই সবাই। বারো তেরো জন ওয়াচিং থেকে ওয়াচিংটা পড়ে যাচ্ছে কেন? সবাই একটু কমেন্টে থাকে, একদম একদম একে অপর হাত ধরে চলতে হবে, সবাই হাত ধরে এগিয়ে যাই। আজকে আপনি আমাকে সময় দিলে কালকে আমি আপনাকে সময় দিব, ঠিক আছে? এটাই কিন্তু বাস্তব। সবাই হিংসা নয় ভালোবাসাই চাই, যুদ্ধ নয় বন্ধু চাই। এই প্ল্যাটফর্মে আসলে একা কখনো কিচ্ছু করা সম্ভব না। দেখেন আমি আমি চার মাস কাজ করছি, আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমি কিন্তু নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসা দিই। আমি যখন কারো পরিবারে যাই তাকে আমি নিঃস্বার্থভাবে ভালোবাসা দিই, ভালোবাসা দিই। দেখেন অনেকেই আছে বছরের পর বছর এই প্ল্যাটফর্মে কাজ করছে, কিন্তু তাকে তার কিন্তু কিছুই জুটছে না কপালে। এটা আসলে খুবই স্যাড। কিন্তু দেখেন ভালোবাসা অবিরাম বলছে মোস্তফা ভাই, মোস্তফা ভাই একটু ট্যাপ ট্যাপ করে নি, মোস্তফা ভাই একটু ট্যাপ ট্যাপ করি, ট্যাপ ট্যাপ করি আর ওয়াচটা বাড়াই। আমার পুরাতন মানুষগুলো সব হারিয়ে গেছে, অনেকদিন লাইভ না করাতে পুরাতন মানুষগুলো সব হারিয়ে গেছে। সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাই একটু যুক্ত হয়ে যাও। আমার পুরান মানুষগুলোকে আমি পাই না লাইভে এখন, আমার পুরান মানুষগুলোকে পাই না, পুরান মানুষগুলো ছোটাছুটি করে, আমার পুরান মানুষগুলো ছোটাছুটি করে, লাইভে পাই না। সবাই সবাই আসো। লাস্ট কিছুদিন লাইভ না করাতে সবাই ছোটাছুটি করছে, একদম নিঃস্বার্থ ভালোবাসা দিতে হবে, সবাইকে হাত ধরে চলতে হবে। আমি লাস্ট কিছুদিন লাইভ না করাতে আমার পুরাতন মানুষগুলো সবাই এদিক ওদিক ছোটাছুটি করছে, আমাকে খুঁজে পাচ্ছে না। আরে বাবা আমি তো আছি, আসতে তো হবে তাই না? আরে রিচ এঙ্গেজমেন্টের উপরে আর কিছু আছে ফেসবুকে? তোমার রিচ এঙ্গেজমেন্ট ঠিক মানে তোমার সব ঠিক। সত্যি আমি কিন্তু ভাবি না, আমি কিন্তু আমি যখন প্রথম প্রথম লাইভ করতাম আমার লাইভে কিন্তু একদম একদম নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে হবে। আমি সত্যি কথা বলছি, একদম মন থেকে বলছি। আমি যখন প্রথম প্রথম কাজ করেছি আমি কখনো মানে আমি কখনো ভাবি নাই যে আমার লাইভে মানুষ আসবে বা আসতে হবে, থাকবে। কিন্তু একটা সময় কিন্তু ঠিকই সবাই সবাই ভালোবাসা দিয়েছে, আর আমিও তাদেরকে ভালোবাসা দিয়েছি। এখন লাস্ট কিছুদিন আমি লাইভ না করাতে আমার অডিয়েন্স গুলো সব এলোমেলো হয়ে গেছে। এখন তাদেরকে আবার একত্র করতে হবে আমাকে, তাদেরকে আবার একত্র করতে হবে, এই কষ্টটুকু আমাকে করতে হবে। প্লিজ সবাই এই যুক্ত হয়ে যান। যারা যারা কমেন্টে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা যদি কিছু মেনশন করতে পারেন ভালো লাগতো, কিছু মেনশন করতে পারলে অবশ্যই ভালো লাগতো, কারণ ওয়াচিংটা বাড়তো। বিশ্বাস করবেন না, আমি লাইভ শুরু করলে আমার লাইফটা সতেরো হাজার, উনিশ হাজার, বিশ হাজার, চব্বিশ হাজার, পঁচিশ হাজার মানুষ একসাথে ওয়াচ ওয়াচিং ওয়াচ উঠেছে, ঠিক আছে? কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার নাই, আবার হবে। আমার রিচ এঙ্গেজমেন্টটা এখন ডাউন আছে পেজে, তাই আমার এখন এই অবস্থা। রিচ এঙ্গেজমেন্টটা ডাউন আছে, যার জন্য এই অবস্থা। কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার নাই। যখন আবার রিচ এঙ্গেজমেন্ট ঠিক হয়ে যাবে তখন আবার সব ওকে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। বিপদে যারা পাশে থাকবে তাদেরকে একদম মনে রেখে দিব, তাদেরকে মনে রাখবো, কারণ বিপদে যারা পাশে থাকে তারাই একমাত্র বন্ধু। বিপদে যারা পাশে থাকে তারাই একমাত্র বন্ধু। আর যারা ফেসবুক সম্পর্কে তথ্য জানতে চাও, আমাকে ফ্রিতে তোমাদেরকে আমি সবাইকে অ্যাডভাইস দিই, মেসেঞ্জারে বিভিন্ন জায়গায় তোমাদেরকে অ্যাডভাইস দিয়ে থাকি। সো আমি কিন্তু কখনো কার্পণ্য করি না। সো তোমরা যদি আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা না দাও, তবে কিন্তু আমি তবে কিন্তু আমার কি হয়, আমার কি কি হয়, আমার হচ্ছে সবাই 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 প্রত্যেকে প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, সবাই একটু চলে আসো, ট্যাপ ট্যাপ করে চলে আসো, ট্যাপ ট্যাপ করে চলে আসো, ট্যাপ ট্যাপ করে চলে আসো। যারা ওয়াচ করছো চলে আসো। আজকে তুমি কারো পাশে থাকবে, কালকে তুমি তাকে পাশে পাবে। এটাই কিন্তু ফেসবুক প্ল্যাটফর্ম, যে হাত ধরবে সে কিন্তু পা পাশে পাবে। ওয়াচে বসে না থেকে আসো। তোমরা অনেকেই আমার লাইভে আগে থাকতে, আমি প্রত্যেককে জানি, আমি প্রত্যেককে জানি, প্রত্যেককে চিনি, আমি প্রত্যেকের পরিবারে যাই, কমেন্ট করি, তোমরা সবাই জানো, ঠিক আছে? এগারো মিনিট যেহেতু হয়েছে আমি একটু বসাই, এগারো মিনিট যেহেতু হয়েছে আমি একটু বসাই। আচ্ছা, এইটা আমার মেইন আইডি, যারা যারা আছেন একটু যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। এই আইডিতে আমি কাজ করব, সবসময় অ্যাক্টিভলি আমাকে পাবেন। সবাই ফটাফট যুক্ত হয়ে যাবেন। প্রত্যেকটা মানুষকে বলবো ফটাফট যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কমেন্টও দেখছি না, কাউকে দেখছিও না। বড় বড় লাইভের ওয়াচিং নাই, বড় বড় লাইভের ওয়াচিং নাই, বড় বড় লাইভের ওয়াচিং নাই। সেখানে আমার বন্ধুগুলো সব ছোটাছুটি করছে এদিক ওদিক, আমি দেখতে পাই, কিন্তু কি করব, কিচ্ছু করা থাকে না। সবাই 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 একটু আসবেন, সবাই একটু আসবেন প্লিজ। শুভ সন্ধ্যা, সবাই একটু আসুন। একদম বাপন বিধান দাদা ভাই, ভালোবাসা অবিরাম বলছে কার্তিক দাদা ভাই, thank you Kartik দাদা ভাই। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচটা ওয়াচিংটা একটু বাড়াই বা আসি, সবাই একটু আসি প্লিজ। নমস্কার দিদি ভাই, কেমন আছো? এই তো আমার সবাই বন্ধুরা যুক্ত হচ্ছে, ঝর্ণা যুক্ত হচ্ছে, সবাই যুক্ত হচ্ছে। ভালো আছি, ভালো আছি। তোমরা কি ভুলে গেছো আমাকে? বলো, তোমরা কি দিদি ভাইকে ভুলে গেছো তাই না? ওয়াচিং ওয়াচিংটা দেখাচ্ছে না কেন? তোমরা কি ভুলে গেছো দিদি ভাইকে? লাইভে তোমাদের কাউকে পাই না এখন আর। সবাইকে আবার এক সুতায় বাঁধতে হবে, বুঝতে পেরেছি, সবাইকে এক সুতায় বাঁধতে হবে, অনেকটা সময় লাগবে। অনেকদিন পর আসলাম। হ্যাঁ হ্যাঁ, আসো না কেন প্রতিদিন? ছন্ন ছাড়া হয়ে গেছো তোমরা, ছড়িয়ে ছিটিয়ে গেছো, তোমাদেরকে এক সুতায় বাঁধতে হবে। সমস্যা নাই, পিন পোস্টে যুক্ত হয়ে যাও, ট্যাপ ট্যাপ করে ওয়াচটা একটু ধরে রাখো। তেরো চোদ্দ পনেরো ওয়াচ ছিল, তেরো চোদ্দ পনেরো ওয়াচ ছিল। অনেকদিন পর আসলাম দিদি ভাই। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর, অনেকদিন পর। একটু কমেন্টে থাকো জ্যোৎস্না, নেটও সমস্যা করছে এদিকে, নেটেরও সমস্যা হচ্ছে। একটু কমেন্টে থাকি, যারা যারা আছি একটু কমেন্টে থাকি। তিনজন আছি, একটু কমেন্টে থাকি। তিনজন থেকে কিন্তু ছয়জন হয়, ছয়জন থেকে কিন্তু বারো জন হয়। তো সবাই কিন্তু আপনারা পারেন লাইফটাকে জমজমাট করতে।
শুধু ওয়াচিং করছে, কমেন্টে পাচ্ছি না কাউকে। কেন কমেন্ট করতে কি সমস্যা? কমেন্ট করতে কি টাকা লাগবে আপনার? বলেন, কমেন্ট করতে কি টাকা লাগবে? কমেন্ট করলে তো আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। যারা কমেন্ট করতে ভয় পাচ্ছেন একটু কমেন্টে থাকেন, কমেন্টে আপনার টাকা লাগবে না, কমেন্টে আপনার টাকা লাগবে না, কমেন্টে আপনার টাকা লাগবে না, ঠিক আছে? সবাই দিদি কেউ সাতশো জন ফলোয়ার দিয়ে পাঁচশো হলেই তুমি স্টার সেটআপ পাবে, পাঁচশো হলেই তুমি স্টার সেটআপ পাবে জ্যোৎস্না, তুমি পাঁচশো হলেই স্টার সেটআপ পাবে, কোনো সমস্যা নেই। সময় হলে তোমাকে খুলে দিবে, সময় হলে তোমাকে খুলে দিবে, তোমার সেটআপ সময় হলে ফেসবুক খুলে দিবে, ঠিক আছে? ফুলের সেটআপ তোমাকে খুলে দেবে, সমস্যা নেই। কারা কারা আছো একটু দেখি দিও, কারা কারা আছো। আচ্ছা আমি আমার মেইন আইডি থেকে নয় নয়শো পাইনি, নয়শো পাইনি, নয়শো পাইনি কি বুঝি নাই। পাঁচশো, পাঁচশো, পাঁচশো হলেই হবে, নয়শো লাগবে না, নয়শো লাগবে না, পাঁচশো হলেই হবে, নয়শো হলেই হবে, পাঁচশো লাগবে না, পাঁচশো হলেই হবে, নয়শো লাগবে না। ওয়াচিং করছো একটু কমেন্টে থাকো জ্যোৎস্না, একটু কমেন্টে থাকো সবাই। কনফিউজিং একটা ব্যাপার হয়ে গেছে। পথহারা সবাই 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 একটু সবাই একটু কমেন্টে থাকি। আরে সব কই গেল রে, সব কি হারাই গেছে?
সবাই কি হারাই গেছে নাকি?